আসসালামু আলাইকুম। বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতিতে কিছু বিভেদের গন্ধ পাচ্ছি। প্রিয় দর্শক, অনেক রক্তের বিনিময়ে আমরা নতুন একটি বাংলাদেশ পেয়েছি। সে উনিশশো একাত্তর সালের পর থেকে আমাদের রাজনীতিবিদদের ব্যর্থতার জন্য বারবার এদেশের সাধারণ মানুষকে জীবন দিতে হয়েছে। এদেশের মানুষ রাজনীতির জন্য আর কত জীবন দেবে? হাজার হাজার মানুষ জীবন দিয়েছে স্বাধীনতা যুদ্ধের পর থেকে। স্বাধীনতা যুদ্ধের পর থেকে যারাই ক্ষমতায় এসেছে, সাধারণ মানুষ ভেবেছিল হয়তো তারা আমাদেরকে একটি নতুন বাংলাদেশ উপহার দেবে, বৈষম্যহীন একটি সমাজ আমাদেরকে উপহার দেবে। কিন্তু তারা যতটুকু দেওয়ার কথা তারা ততটুকু দিতে পারে নাই। এটা রাজনীতিবিদদের ব্যর্থতা। দুই হাজার চব্বিশ সালে হাজারের উপরে মানুষ জীবন দিয়েছে আবারও সেই রাজনীতির জন্য, রাজনীতিবিদদের ব্যর্থতার জন্য। এরপরেও বর্তমানে যারা রাজনীতিতে আছে বা ভবিষ্যৎ রাজনীতিতে করবে বা ভবিষ্যৎ রাজনীতি করবে, তারাও যেন কেমন জানি অতীতের মতোই আচরণ করতেছে। বিশেষ করে আমার ছাত্র ভাইরা, যারা দুই হাজার চব্বিশ সালে তারা জীবনের ঝুঁকি নিয়ে তারা একটি গণ অভ্যুত্থান সৃষ্টি করে নতুন একটি বাংলাদেশ উপহার দিয়েছে। বহু মানুষ মারা গেছে, বহু মানুষ আহত হয়েছে। এত ত্যাগের বিনিময়ে আমরা আবার নতুন একটি বাংলাদেশ পেলাম। যারা এখন রাজনীতিতে আছে বা যারা ভবিষ্যতে রাজনীতি করবে তাদেরকে অনেক হিসাব নিকাশ করে রাজনীতি করতে হবে, কারণ রাজনীতিবিদদের ভুলের জন্যই সাধারণ মানুষ বারবার জীবন দিতেছে। আমরা চাই না আর কোনো সাধারণ মানুষ রাজনীতির জন্য জীবন দেখ। তাই আমাদের ছাত্র ভাইরা নাকি নতুন একটি রাজনৈতিক দল গঠনের চিন্তাভাবনা করছে। আমার আসলে একটা ধারণা, আমাদের ছাত্র ভাইরা যদি বড় রাজনৈতিক দলগুলোর পিছনে থেকে রাজনৈতিক দলগুলোকে শুধরানোর জন্য তারা যদি প্রেশার ক্রিয়েট করে, এটাই হবে ছাত্রদের জন্য সবচেয়ে ভালো কাজ। কিন্তু তারা যখন নতুন কোনো রাজনৈতিক দল নিয়ে মাঠে নামবে, তখন বর্তমান যারা বড় রাজনৈতিক দলগুলো আছে তাদের সাথে বড় ধরনের একটা বিভেদ তৈরি হওয়ার সম্ভাবনা থাকে বা সম্ভাবনা অনেক বেশি থাকে বিভেদের। তাই আমি ছাত্র ভাইদেরকে বলবো, আপনারা রাজনৈতিক দল করার করার অধিকার আছে, কিন্তু আপনারা অন্তত এই নির্বাচনের পরে আপনারা রাজনৈতিক দল করেন। আপনাদেরকে মানুষ অনেক শ্রদ্ধা করে, আপনারা অনেক ঝুঁকি নিয়েছেন, অনেক ঝুঁকি নিয়ে দেশকে একটি মর্যাদাপূর্ণ রাষ্ট্রে পরিণত করেছেন। তাই আপনাদের প্রতি মানুষের অনেক ভালোবাসা আছে। কিন্তু আপনাদের কারণে যদি আবার বাংলাদেশের রাজনীতিতে কোনো বিভেদের ক্ষেত্র তৈরি হয়, সেটা হবে অনেক দুঃখজনক, অনেক বেদনাদায়ক। তাই আপনারা এখনও সময় আছে, ভেবে চিন্তে কাজ করেন। ধন্যবাদ, সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।